অমানবিক।
সম্পূর্ণ অমানবিক। আপনি একজন মানুষ হিসাবে চিন্তা করেন, ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধ বৃদ্ধ লোক, নারী, শিশুরা আজকে গাছের নিচে, মাথার উপর ওদের ছাদ নেই। এটা কি এই রাষ্ট্রের কি একটা দায়িত্ব নয়? এই মানুষগুলার এই রুটি, কাপড়া এবং মুকাম একটা রাষ্ট্রের দায়িত্ব, এগুলার নিশ্চিত করা। রাষ্ট্রের কি এটা দায়িত্ব নয় এদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেওয়া? আজ পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ধরনের রিলিফ বা কোনো ধরনের রিহ্যাবিলিটেশনের জন্য কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। এগুলো তো এই রাষ্ট্রেরই মানুষ।
আচ্ছা, তো এই বিষয়ে আপনি সরকার বাহাদুরের কাছে কি বলতে চাইবেন?
এটাই বলবো, যদি সরকারি জমি বেদখলকারীদের বা মানুষ অবৈধভাবে বসবাস করে, উচ্ছেদ যদিও একান্ত করতে হয়, সম্পূর্ণ সরকারি বা মহামান্য সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে মানুষকে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দিয়ে তারপর পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়ে।
মানে পুনর্বাসনের ব্যবস্থা করে। হ্যাঁ,
এবং যদি দেখা যায় এই জমিতে ওরা দীর্ঘদিন থেকে বসবাস করে আসছেন, ওদেরকে এই জমিটা অ্যালট করতে করে দেওয়া হোক না কেন, এটা তো এই রাষ্ট্রের মানুষ। প্রতিটি জমি তো সরকারের। আমরাও যেহেতু আমার নিজস্ব যেহেতু পাট্টার জমি থাকে, আমার নিজের নামে জমি থাকে, এটাও তো সরকারের। আমরা সরকারকে খাজনা দিচ্ছি, সরকারকে রেভিনিউ দিচ্ছি, এই দেশের সরকারের। তো এই মানুষগুলো মানব সম্পদকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য আমাদের সরকার কোনো ব্যবস্থা নেয়নি। মানব আজকে আপনার দেখেন, আমাদের দেশের চেয়েও অনেক বেশি পপুলেশন চায়নার, কিন্তু ওরা ওদের পপুলেশনকে অনেক মানব সম্পদকে ওরা সঠিক ইউটিলাইজ করতে, যার কারণে আজকে ওরা বিশ্বের মধ্যে ওরা মানে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। পপুলেশন খুব বেশি ওদের, আমাদের চেয়ে অনেক বেশি পপুলেশন, কিন্তু মানব সম্পদকে সঠিকভাবে ওরা ব্যবহার করছে, কিন্তু আমাদের মানব সম্পদকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না।
অন্যদিকে শাহবাজ জামিরা জেলা পরিষদ আসনের প্রার্থী মান্না খান বলেন, আব্দুল মুক্তাদির চৌধুরীকে বিজয়ী করতে তিনি সব রকম প্রচেষ্টা করেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর একটি সাক্ষাৎকার দিলেন।
এদিকে রাজ্য দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্করের ভূমিকার কথাও তারা কৃতজ্ঞ চিত্তে উল্লেখ করেন।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.